আর গ্রান্ডা বাবু 10টা টিয়া দিছে, এরা দোকানে গিয়ে ফুচকা খামু। দেখো একবার জগ জগে টাকা, চালাকে যায় আবার দোকান বন্ধ করলে তাহারে।
ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଗଜଲ ନେଇ ରେଲୁ। ବଇଞ୍ଜାରୁନି ମାର ପାଖେ ଯାଇ ନିୟମ କରି ରେଲୁ। ଗଲା ଗଲା ଯାକ ତୋର ହେଲି ବୋଲି କେତେ।
ওবে যা, আমারে আজি 10 টাকার ফুচকা দে, আমি বই।
হ্যাঁ, দিচ্ছি, দিচ্ছি, বসো একটু।
হ্যাঁ, বসেছি, দেন। কি দিচ্ছেন?
আরে ভাই, এটা টক দিচ্ছি।
তাহলে আমাকে একটু বেশি দিয়েন, আমি একটু বেশি খাই।
আচ্ছা ভাই, দিচ্ছি।
ইস, ফুচকা দিছে রে, খাই লই। ইস, টকটাকে খেয়ে দেখি কেমন হয়েছে। ইস, কি স্বাদ হয়েছে ভাই! আপনার দোকানের টকে এত স্বাদ কে ভাই?
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
10 টাকা।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না।
যে বাড়িতে খাচ্ছে, মনে হচ্ছে আর জীবনে খাইছে না।
আমি হয়তো দুদিন পরে মরবো।
ফুচকা খাই লই।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না, আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো।
এত স্বাদের ফুচকা আমি জীবনে খাই নাই।
এত স্বাদের ফুচকা তুই খাইবি কি করে? জীবনে তো ফুচকা দেখিসনি তুই।
ভাই, কি কিছু বলেন?
আরে না ভাই, কিছু বলছিলাম না তো, খান, খান।
টকটা খাই লই আগে। এত স্বাদ কে? ভাই, এটার মধ্যে কি কি দিয়েছেন? এত স্বাদ যে? যে স্বাদ বাবার এই টক।